আজকে বুধবার বাঙালিরা সকাল থেকে মেতে ওঠে এক পার্বনকে নিয়ে, যেটি হলো জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীকে নিয়ে। আজকের দিনে বাটিতে নানান রকম ফল সাজিয়ে নিয়ে যাওয়া হয় ষষ্ঠীতলায় মা তার সন্তানের শুভ কামনার জন্য। ষষ্ঠীতলা থেকে এসে মা সন্তানদের কপালে দই হলুদের টিপ পরিয়ে দেয়, তাছাড়া হাতে হলুদ মাখানো সুতো পরিয়ে দেয় এবং তালপাখার বাতাস দেওয়া হয়। সবশেষ এই ষষ্ঠীতলাতে নিয়ে যাওয়া নানা রকম ফল সাজানো বাটিটি সন্তানের হাতে তুলে দিয়ে ব্রতটি শেষ করে। এই ষষ্ঠীটি অন্যান্য জায়গার মতো নবগ্রামের বিভিন্ন জায়গায় যেমন হয়, ঠিক তেমনই একইভাবে পাঁচ গ্রামে ও তার গ্রামেও হতে দেখা যায়।
ঠাকরান ঠাকরানের এই ঠাকরান উপলক্ষে, ষষ্ঠী উপলক্ষে এখানে এবার ষষ্ঠী পুজো হচ্ছে, তাই আসা হয়েছে।
কি ষষ্ঠী হচ্ছে এখানে?
এটা জামাই ষষ্ঠী।
জামাই ষষ্ঠী।
আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, আর সব জামাই আসবে এখানে ষষ্ঠী করতে শ্বশুর বাড়ি এই ষষ্ঠীতে। আর বাড়িতে প্রচুর আয়োজন, জামাই আদর, এই আর কি, জামাই খাওয়া দাওয়া।
এটা কি শুধু জামাইদের উদ্দেশ্যে হয় না?
না, সবারই উদ্দেশ্যে হয়, শুধু জামাইয়ের নামে সবারই খাওয়া হয়, এটাই আর কি। আর এখানে মানে এই ষষ্ঠীতে সব জামাই আসে, জামাই ষষ্ঠী করতে আসে শ্বশুর বাড়ি।
আচ্ছা,
অনেক রকম মিষ্টি, অনেক রকম মাছ, মাংস, পোলাও, ফ্রাইড রাইস, অনেক রকম খাবার জামাইকে আদর করে খাওয়ানো হয়। জামাইয়ের মঙ্গল কামনা করে থাকি, সেই জন্য তাই মানে ষষ্ঠীতলায় আসি, জামাই বাচ্চাদের নিয়ে আসি, ষষ্ঠী করি, পুজো দিই, এই আর কি। আর হলুদের ফোঁটা, হ্যাঁ, হলুদের ফোঁটা, দইয়ের ফোঁটা, আর হাতে হলুদ সুতো বেঁধে দিই।
কপাল হলুদের ফোঁটা দেন। আচ্ছা, কেমন লাগছে এই যে এখানে?
ভালোই লাগছে। এখনো তো জামাই হয়নি, জামাই হবে তখন আরো ভালো লাগবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শিউলি মণ্ডল।
এই গ্রামের নামটা কি আছে?
তারগ্রাম।
এখানকার মেয়ে আপনি না?
না, আমার বাপের বাড়ি ছামুগ্রাম, সাগরদিঘি ছামুগ্রাম।
ছামুগ্রাম। আচ্ছা, thank you.